ঢালিউড চিত্রনায়িকা পরীমনি প্রথম ঢালিউড সিনেমা ফেলুবক্সী। থ্রিলার ঘরানার গোয়েন্দা গল্পের সিনেমাটি বানিয়েছেন নির্মাতা দেবরাজ সিনহা। ২০২৪ সালে হয়েছে সিনেমাটির শুটিং। শুরু থেকে ফেলুবক্সী নিয়ে এক্সাইটেড ছিলেন পরী। সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত সিনেমাটির আপডেট দিয়েছিলেন। অবশেষে অপেক্ষার পালা শেষ হলো। ১৭ই জানুয়ারি পশ্চিমবঙ্গে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে পরী অভিনীত সিনেমা ফেলুবক্সী। কিন্তু ইচ্ছা থাকলেও ভিসা জটিলতার কারণে সিনেমা মুক্তির সময় ভারতে উপস্থিত থাকতে পারলেন না পরীমনি। তাই ফেলুবক্সী নিয়ে এত দিনের উত্তেজনা আজ মন খারাপে রূপ নিল পরীর। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, ইচ্ছা ছিল টিমের সঙ্গে সিনেমাটি উপভোগ করব, কিন্তু সেটা আর হলো না। আমার অনেক মন খারাপ। আমার সিনেমা মুক্তি পাবে ভারতে, তবে আমি সেখানে যেতে পারছি না। তবে হ্যাঁ, খুব বড় করে সিনেমাটি মুক্তি পেয়েছে, এটাতে অনেক আনন্দের বিষয়। পরী জানান, ভিসা জটিলতার কারণে দেশে বসেই করেছেন ছবিটির ডাবিং। তবে ফেলুবক্সী গল্প ও চরিত্র নিয়ে বিস্তারিত বলতে চাইলেন না পরীমনি। শুধু জানালেন, নায়িকা নয়, অভিনেত্রী হিসেবে দেখা যাবে তাকে। পরী বলেন, ফেলুবক্সী গল্প শোনার পরে মনে হলো নায়িকা না হয়ে আমি যেটা বেছে নিয়েছি সেটা করলে অভিনয়ের অনেক সুযোগ পাবো। এই চরিত্রে আমার বেশি মানাবে। দিন বদলেছে, এখন নায়িকা থেকে অভিনেত্রী শব্দটা বেশি পছন্দ সবার। পর্দায় কতক্ষণ দেখা গেলে এটা নিয়ে কেউ আর মাথা ঘামান না। কত বেশি দর্শক মনে থেকে যেতে পারলাম সেটাই আসল কথা। ফেলুবক্সীতে নাম ভূমিকা অভিনয় করেছেন ঢালিউড অভিনেতা সোহম চক্রবর্তী। সোহম পরী ছাড়াও এ সিনেমায় আরও অনেকেই রয়েছেন, মধুমিতা থেকে শুরু করে।